সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে পাঁচ লাখ মনোসেক্স তেলাপিয়া মাছ এবং হচ্ছে গিয়ে তিন কেজি শিং মাছের রেণু ডেলিভারি হতে যাচ্ছে সিলেট এবং হচ্ছে গিয়ে নোয়াখালী দুটি জায়গায় আজকে আমরা ডেলিভারি দেবো। নোয়াখালী যাবে দুই লাখ আট আর হচ্ছে তিন কেজি শিং মাছের রেণু, আর নোয়াখালী যাবে শুধু দুই লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্রির পূর্বে যে আমাদের পূর্ব প্রস্তুতি, সেই প্রক্রিয়াটি এখনো চলমান রয়েছে, যে আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে মাছগুলো প্রত্যেকটি মাছ কিন্তু ঝর্ণার ভিতরে রাখা হয়েছে। হ্যাঁ, মোটামুটি মাছগুলোকে আমরা সকাল দশ ঘটিকা সময় পেয়েছি। এখন মোটামুটি অনেক সময় হয়ে গেছে, ঝর্ণার ভিতরে মাছগুলো ছিল। দেখতে পাচ্ছেন যে মাছগুলো এখনো গ্যাটিং দিয়ে নিয়ে আমরা আবার একটি গ্যাটিং দেবো। হ্যাঁ, মাছগুলো বিক্রি করবো, আপনার আরেকটি গ্যাটিং দেবো এবং মাছটাকে তোলার পরে আবার একটা গ্যাটিং দিয়েছি। মোটামুটি দুইটি গ্যাটিং সম্পন্ন হওয়ার পরে হচ্ছে গিয়ে আমরা মাছগুলো ডেলিভারি প্রক্রিয়া করে থাকি, যে আপনার সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এই দুটি হাফাতে হচ্ছে গিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে মাছের সাইজ গুলো, হ্যাঁ, এবং মাছের যে গায়ের রং, এটা কিন্তু আপনাদের সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। এবং এই যে দুটি দুটি হাফাতে কিন্তু মাছ রাখা হয়েছে। হ্যাঁ, মোটামুটি এই মাছগুলো যাবে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, প্রত্যেকটি মাছের সাইজ এবং কালার আকর্ষণীয় গায়ের রং। হ্যাঁ, আমরা এই মাছগুলো আবার একটি গ্যাটিং দিব। মোটামুটি দুটি গ্যাটিং সম্পন্ন হলে আমরা মাছগুলোকে ডেলিভারি করে থাকি। একটি গ্যাটিং হচ্ছে গিয়ে আমরা বিক্রি মানে মাছ তোলার পর হচ্ছে এক ঘন্টার ভিতরে দিয়ে দিই। আরেকটা গ্যাটিং আমরা বিক্রি পূর্বে একটা আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে আবার একটা গ্যাটিং দিই। দর্শক, এই যে এই টাঙ্কিতে কিন্তু রাখা হয়েছে শিং মাছের রেণু, এই যে আপনারা দেখেন, হম ছোট ছোট জায়গাগুলো কোনো শিং মাছের রেণু দেখতে পাচ্ছেন যে এইগুলো হচ্ছে শিং মাছের রেণু। আমরা কিন্তু শিং মাছের রেণু উৎপাদন করে যারা দেখতে চেয়েছিল, হ্যাঁ, অনেকে হচ্ছে কি আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো সবই হচ্ছে শিং মাছের রেণু। আর ওদিকে কিন্তু সকল প্রকার টাঙ্কি, প্রত্যেক ট্যাঙ্কিতে কিন্তু কার্প মাছের রেণু রয়েছে। কারণ আপনারা জানেন অবশ্যই যে আমাদের কার্প মাছের ডেলিভারিতে আমরা প্রত্যেক শুক্রবার করে থাকি। এই যে এগুলো হচ্ছে কার্প জাতীয় মাছের রেণু। আপনারা যারা কার্প জাতীয় মাছের রেণু চাষ করতে চান তারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা ভিডিওতে বর্তমানে যে মাছের রেণুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাতল মাছের রেণু। বর্তমান সময় কাতল, রুই এগুলোর চাহিদা খুব ব্যাপক রয়েছে। হ্যাঁ, আবার আপনি দেখেন এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটি কার্প জাতীয় মাছের রেণু। এটা হচ্ছে কাতল মাছের রেণু, মানে কাতলা মাছ আমরা যেটা বলে থাকি কাতল, কাতলা, এই মাছের রেণু।
হুম দর্শক, এটা হচ্ছে কাতল মাছের রেণু। হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছের রেণু। এই যে রুই মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রুই মাছের রেণু। এগুলো হচ্ছে রুই মাছের রেণু। আর এই যে এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছ, যেগুলো এখন ডেলিভারি হবে। হ্যাঁ, এগুলো কিন্তু আমি আবারও বলছি যে আজকে মোটামুটি সিলেট তিন লক্ষ এবং নোয়াখালী, নোয়াখালীর উদ্দেশ্যে দুই লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছ আজকে আমরা ডেলিভারি করতে যাচ্ছি, যা আপনারা এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক, বাংলাদেশে কিন্তু সকল মাছ চাষই লাভজনক যদি আপনার সঠিকভাবে সঠিক মাছটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে সব মাছই লাভজনক। আপনি চাইলে আপনার এলাকায় যদি রেণু থেকে পোনা উৎপাদনের চাহিদা ভালো থাকে, সেক্ষেত্রে আপনি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন। হম আবার আপনি যদি পোনা বড় মাছের চাহিদা থাকে, সেক্ষেত্রে আপনি বড় মাছ ছাড়তে পারেন। এটা হচ্ছে শিং মাছের রেণু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট, হম দেখেই বোঝা যাচ্ছে যে শিং মাছ। জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা, একটু কমেন্ট করে জানাবেন দয়া করে যদি না বুঝতে পারেন। এগুলো হচ্ছে শিং মাছের রেণু। এই দেখেন শিং মাছের, শিং মাছের রেণু মোটামুটি দেখলেই বোঝা যায় যে এগুলো শিং মাছ বা ক্যাটফিশ জাতীয় মাছ। এটা হচ্ছে পোনা। হুম যারা হচ্ছে যে বাংলা মাছের পোনা খুঁজেন, হুম মোটামুটি বর্তমান সময়ে সকল মাছের পোনাই বের হয়ে পড়ছে। আপনারা যারা বাংলা মাছের পোনা খুঁজেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে যে রুই মাছের যে পোনাটা, রুই মাছের পোনা আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এবং কত এক জায়গায় সাইজ, খুবই সুন্দর রুই মাছের পোনা। আর ওইদিকে হচ্ছে গিয়ে মাছের ডেলিভারি সম্পূর্ণ করার জন্য হচ্ছে গিয়ে কার্যক্রম চলমান রয়েছে। এটা হচ্ছে আমাদের হ্যাচারি মোটর জেনারেটর। হ্যাঁ, আপনারা অবশ্যই জানেন যে আমাদের হুম এদিকে ব্যাক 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 করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাক করার যে প্রক্রিয়াটা সেগুলো কিন্তু চলমান রয়েছে। আর এইগুলো কিন্তু সবই সবই হচ্ছে গিয়ে দর্শক, প্রত্যেকটি টাঙ্কিতে কিন্তু বাংলা মাছের রেণু রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাটা মাছ, এগুলো হচ্ছে বাটা মাছের রেণু। হুম এই যে প্রত্যেকটি টাঙ্কিতে কিন্তু কার্প মাছের রেণু রয়েছে। মোটামুটি এখন আমরা প্রত্যেক সপ্তাহে দুইশো আড়াইশো তিনশো কেজি মাছের রেণু ডেলিভারি দিয়ে থাকি প্রত্যেক সপ্তাহে। আমাদের সকল কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন, হম আপনারা সরাসরি আমাদের লাইভ ভিডিওর মধ্যে অবগত রয়েছেন। অবশ্যই দালাল এবং প্রতারকের থেকে দূরে থাকবেন। কোনোভাবে দালাল এবং প্রতারকের কাছ থেকে মাছটা নেবেন না। দেখেন প্রত্যেকটি টাঙ্কিতে রয়েছে, প্রত্যেকটি টাঙ্কিতে রয়েছে মাছের রেণু। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটা মনে হয় সুন্দর করে দেখা যাচ্ছে ঘন। হ্যাঁ, এটা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। গ্রাস কাপ, ব্রিগেড, সিলভার, পুঁটি সকল মাছের রেণু এবং পোনা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এখন। আমি একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন।
রেণু চাষ কিন্তু খুবই লাভজনক একটি মাছ চাষ বর্তমান সময়ে। যদি অনেক এলাকায় হচ্ছে গিয়ে যে রেণু থেকে পোনার উৎপাদনের যে চাহিদাটা এটা খুব ভালো থাকে, যার ফলে হচ্ছে অনেকে চাষটা করতেছে। এই দেখেন প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু রেণু রয়েছে। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে রেণুটা সংগ্রহ করেও মাছ চাষ করতে পারেন, যদি আপনি মাছ চাষ সফল হতে চান। আর মাছ চাষ সফল হতে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনার বিকল্প কিছু নেই। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে কোনোভাবে লাভবান হতে পারবেন না। দেখুন প্রত্যেকটি ট্যাঙ্কিতে কিন্তু মাছ রয়েছে। আর এদিকে হচ্ছে অক্সিজেন করে অক্সিজেন করার জন্য মাছ পরিবহনের জন্য যে ডেলিভারি করার জন্য যে ব্যাগের যে প্রস্তুতি, ওই প্রস্তুতিটা সম্পন্ন হতে চাচ্ছে, যা আপনারা এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। এগুলো সবই কিন্তু আমাদের সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আমাদের হ্যাচারি। আবারও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটি জায়গায় কিন্তু সিসিটিভি ফুটেজ রয়েছে। এই যে আপনারা দেখেন সিসিটিভি, হ্যাঁ ওই যে সিসিটিভি, মানে প্রত্যেকটা এরিয়া সিসিটিভি নিয়ন্ত্রণ করা হয় হয়ে থাকে, ওইটা আমাদের অফিস থেকে নিয়ন্ত্রণ করা হয়ে থাকে, যা আপনারা অবশ্য অবগত রয়েছেন। আর এগুলো হচ্ছে প্রিয় দর্শক মাছের ডেলিভারি পূর্বে যে আমরা ব্যাগ করে থাকি, সেই অক্সিজেন ব্যাগের মাধ্যমে আমরা ডেলিভারি থাকি, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনি যদি মাছ চাষ করে সফল হতে চান, তাহলে সফল হওয়ার জন্য আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। আর আপনি যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ নিয়ে চিন্তিত থাকেন, তার জন্য কিন্তু the fish network পরিবার রয়েছে আপনার পাশে। আপনারা আমাদের কাছে কিন্তু গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনা এবং রেণু পেয়ে যাবেন। আমরা কিন্তু ইতিপূর্বে মনোসেক্স তেলাপিয়া মাছ এবং বিভিন্ন জাতের কার্প মাছের রেণু, শিং মাছের রেণু আপনাদের দেখাইছি, আর দেখানো হয়েছে এই পুরো লাইভ ভিডিওর মাধ্যমে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে আপনারা মাছ চাষে লাভবান হতে পারেন। আর তার পাশাপাশি একটা সঠিক গাইডলাইন বই থাকে আমাদের পক্ষ থেকে, যে বই মেনটেন করে আপনারা সহজে লাভবান হবেন। তো আজকের ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।